যে কষ্ট দিলারে বন্ধু আর কত যায় সইয়া,
যে কষ্ট দিলারে বন্ধু আর কত যায় সইয়া।
আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া,
আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া।
যে কষ্ট দিলারে বন্ধু আর কত যায় সইয়া, যে কষ্ট দিলারে বন্ধু আর কত যায় সইয়া। আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া, আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া। তুমি মানে আমি বন্ধু, আমি মানে তুমি, তোমায় সাহারা একটা সেকেন্ড বাসি না যে আমি। তুমি মানে আমি বন্ধু, আমি মানে তুমি, তোমায় সাহারা একটা সেকেন্ড বাসি না যে আমি। ভালোবাসার কথা কইয়া কেন যে গেলি ভুলিয়া, ভালোবাসার কথা কইয়া কেন যে গেলি ভুলিয়া। আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া, আমি তোমার নামে নালিশ করব আন্টির কাছে গিয়া।